আসলে আপনাদের এই গ্রামে যারা যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হাজানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা জলদি না বন্যায় হকল তা নিচে কি বাসাই আছে চালনি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আল্লাহ তোমরা হায়াত বড় আরো বড় করুক আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি আমরা প্রশ্ন করবো শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এইগুলো নিয়ে তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ